বাংলাদেশের জাতীয় ফল কাঠাল, কিন্তু জাতীয় ফল কাঠাল না হয়ে আম কেন হলো না? আমও তো বাংলাদেশের অনেক জনপ্রিয়, সবচেয়ে বেশি প্রচলিত একটা ফল। আম পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব একটা পাওয়া যাবে না। কিন্তু কাঠাল অনেকেই আছে যারা কাঠাল পছন্দ করে না বা কাঠাল অল্প একটু খেলেই তারপরে আর খেতে পারে না। এসব বিবেচনায় তো আম বাংলাদেশের জাতীয় ফল হতে পারত, কিন্তু আমকে বাংলাদেশের জাতীয় ফল না করে কাঁঠালকে কেন জাতীয় ফল করা হলো? আসুন জেনে নেই কিছু তথ্য। কাঁঠালকে জাতীয় ফল ঘোষণা করার কিছু কারণ আছে। কোনো দেশের জাতীয় জিনিস নির্বাচন করার ক্ষেত্রে কিছু ব্যাপার মাথায় রাখা হয়, যেমন সেই দেশের মানুষজনের কাছে সবচেয়ে বেশি পরিচিত, সবচেয়ে বেশি জনপ্রিয়, আর যে জিনিসটা সর্বজন গৃহীত বা সর্বজন সেটা ব্যবহার করে। এক্ষেত্রে আম এবং কাঁঠাল দুটোই ছিল জাতীয় ফল হওয়ার দৌড়ে, কিন্তু সেই দৌড়ে আমকে পিছনে ফেলে কাঁঠাল হয়েছে বাংলাদেশের জাতীয় ফল। কাঁঠালকে জাতীয় ফল করার পিছনে কিছু কারণ রয়েছে। কাঁঠাল বাংলাদেশের অধিকাংশ মানুষেরই প্রিয়, আর কাঁঠালকে চেনে না এমন একজন মানুষও বাংলাদেশে কিন্তু পাওয়া যাবে না। আর জাতীয় ফল করার ক্ষেত্রে যে ক্রাইটেরিয়াগুলো ফলো করা হয় তার সবকিছুই কাঁঠালে ছিল। কাঁঠাল কাঁচা অবস্থায় মানুষ রান্না করে খেতে পছন্দ করে, পাকা অবস্থায় তো এর সুস্বাদু স্বাদ সেটা তো সবাই জানে। আবার কাঁঠালের পাতা সেটাও কিন্তু গৃহপালিত পশুর খাবার হিসাবে ব্যবহৃত হয়। আবার কাঁঠাল গাছের যে কাঠ, এটাও কিন্তু উন্নত মানের কাঠ হিসাবে ব্যবহৃত হয়। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এর সবগুলো শর্ত তো আসলে আমও ফিল আপ করে, কিন্তু আম বাংলাদেশের জাতীয় ফল না হয়ে কাঁঠাল কেন বাংলাদেশের জাতীয় ফল হলো? কাঁঠালকে বাংলাদেশের জাতীয় ফল করার পিছনে একটা কারণ ছিল যে প্রথমে প্রস্তাব ছিল যে না, আমকেও বাংলাদেশের জাতীয় ফল করা যায়, কিন্তু সেই প্রস্তাব খুব একটা ভ্যালু পায়নি, কারণ আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, ইন্ডিয়ার জাতীয় ফল কিন্তু আম। এই বিবেচনায় আমকে বাংলাদেশের জাতীয় ফল করা হয়নি, জাতীয় ফল করা হয়েছে কাঁঠালকে। কিন্তু আমকে জাতীয় ফল করা না হলেও কিন্তু জাতীয় গাছ হিসাবে কিন্তু আমকে ঘোষণা করা হয়েছে, ফলের রাজা হিসাবে কিন্তু আমকে ঘোষণা করা হয়েছে। কাঁঠালকে জাতীয় ফল ঘোষণা করার এটাই ছিল মূল কারণ। এখন তথ্যটা কেমন লাগলো আপনাদের? আর কাঁঠাল জাতীয় ফল না হয়ে যদি আম জাতীয় ফল হতো তাহলে কেমন হতো, সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।